আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের যেই ইউরোপের দেশটি নিয়ে কথা বলবো, এই দেশটিতে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই যেতে পারেন এবং কি আপনাদের খরচের পরিমাণও খুব কম লাগবে। এবং শুধু তাই নয়, আপনারা এই দেশটিতে যেতে পারলে কিছুদিনের ভিতরে আপনারা বৈধভাবে ইউরোপের প্রত্যেকটি দেশেই যেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। দর্শক মণ্ডলী, আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রীক সাইপ্রাস। আজকের ভিডিওতে আপনারা যে জিনিসগুলো জানতে পারবেন সেটি হচ্ছে গ্রীক সাইপ্রাস যেতে কত টাকা লাগে, গ্রীক সাইপ্রাসে কোন কোন কাজের চাহিদা বেশি, গ্রীক সাইপ্রাস গেলে আপনারা ইউরোপের অন্যান্য দেশ যেতে পারবেন কিনা, বৈধ হতে কত সময় লাগে গ্রীক সাইপ্রাস, এছাড়াও গ্রীক সাইপ্রাসে থাকা খাওয়া কোম্পানি নাকি নিজের, এছাড়াও থাকতেছে সবার যে কমন প্রশ্ন, গ্রীক সাইপ্রাসে যেতে হলে কোন এজেন্সির মাধ্যমে যেতে হবে এবং কত টাকাই বা লাগবে। তো চলুন প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু গ্রীক সাইপ্রাস এখনো একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি, তাই বর্তমানে এই দেশে যেতে আপনার 10 থেকে 12 লাখ টাকা পর্যন্ত লাগতেছে। কিছু কিছু এজেন্সি হয়তোবা এর চাইতে একটু বেশি রাখতে পারে, তবে যেহেতু এখনো এটা সেনজেন হয় নাই সেই তুলনায় এটা একটু কমই নিবে। কিন্তু আপনাদের জন্য সুখবর হচ্ছে যে এই গ্রীক সাইপ্রাস খুব শীঘ্রই হয়তো 2025 সাল অথবা 2026 সালের শুরুতেই এটা সেনজেনের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। আর যদি সেনজেনের অন্তর্ভুক্ত হয় তাহলে কিন্তু এখানে আপনার যাওয়ার খরচের পরিমাণটাও বেড়ে যাবে, কারণ এখানে কিন্তু ইউরোপের অনেকগুলো আপনার নিয়ম নীতি ইনক্লুড হবে। তো যেহেতু এখানে অনেকগুলো নিয়ম কানুন এখানে যোগ হবে, সেখানে কিন্তু তাহলে আপনার খরচের পরিমাণটাও বেড়ে যাবে। তাই যারা যেতে ইচ্ছুক তারা আমি মনে করব এখনই যেহেতু এটা নন সেনজেন আছে, এই মুহূর্তে 2025 সালের ভিতরে তাদেরকে অ্যাপ্লিকেশন বা আবেদন করা উচিত। আর গ্রীক সাইপ্রাসে যেতে কিন্তু আপনার বর্তমানে যে খরচটা লাগতেছে এই 10 থেকে 12 লাখ বা 13 লাখ, এটা কিন্তু পরবর্তীতে বেড়ে আরো বেশি হয়ে যাবে। তাই দ্রুত গতিতে আপনারা এই দেশটার জন্য এখনই অ্যাপ্লিকেশন করুন। এরপরে আসুন গ্রীক সাইপ্রাসে বর্তমানে কোন কোন কাজের চাহিদা বেশি। দেখুন, বর্তমানে কিন্তু আপনার গ্রীক সাইপ্রাসে স্কিল ওয়ার্কারের চাহিদাটা সবচেয়ে বেশি। যেহেতু এটা খুব শীঘ্রই আপনার সেনজেন কান্ট্রিতে রূপান্তরিত হতে যাচ্ছে, তাই এখানে কিন্তু বর্তমানে আনস্কিল ওয়ার্কারের চাইতে স্কিল ওয়ার্কারের চাহিদাটা বেশি। এখন আনস্কিল এবং স্কিল, তাহলে কি আনস্কিল ওয়ার্কার যারা বা যারা কোনো কাজ জানেন তারা কি অ্যাপ্লিকেশন করবে না? হ্যাঁ, তারাও করতে পারবে। যদি আপনি ওখানে যোগাযোগের জন্য মানে ন্যূনতম আপনি ইংলিশ বলতে পারেন, তাহলে আপনি এখানে ইন্টারভিউতে টিকতে পারবেন। এবং আপনি যে আনস্কিল, তারা সেখানে কি কি কাজ করবে? তারা সেখানে ফ্যাক্টরির কাজ করবে, কনস্ট্রাকশন রিলেটেড কাজ করবে, এছাড়াও আপনার ফুড প্যাকেজিং আর অন্যান্য ধরনের কাজ আছে। যেহেতু গ্রীক সাইপ্রাস একটি দ্বীপ অঞ্চল, তাই এখানে ট্যুরিস্টদের আসা যাওয়া খুব বেশি। italy বা ইউরোপের অন্যান্য দেশ থেকে এখানে লোকজন বেশি আসে, তাই এখানে আপনার হোটেলের কাজগুলো, বিচে থাকা অনেক কাজ আছে। এছাড়াও ট্যুরিস্ট গাইড হিসাবে অনেক কাজ আছে, যেগুলো আপনারা ইংলিশ জানার মাধ্যমে আনস্কিল হলেও কাজগুলো করতে পারেন। এছাড়াও রয়েছে স্কিল কাজ। স্কিল কাজ হচ্ছে কি কি, যে আপনার আমি বরাবরই আমার অন্যান্য ভিডিওগুলোতে বলেছি আপনাদের এই ওয়েল্ডিং, প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, এরকম আরও অনেক ধরনের কাজ আছে। যারা এই কাজগুলো জানেন তারা যদি এই কাজগুলো শেখেন, যেহেতু এটা কনস্ট্রাকশন রিলেটেড কাজ, আর ওই দেশে যেহেতু ভ্রমণ ভিত্তিক দেশ, তো ওখানে কিন্তু এরকম কনস্ট্রাকশন কাজের অনেক চাহিদা রয়েছে। আপনারা সেই কাজগুলো শিখে গেলে কিন্তু ওখানে ভালো একটা স্যালারি পেতে পারেন। তো এই কাজগুলো শিখুন। এছাড়াও যদি আপনারা এই কাজগুলো নাও পারেন, যদি আপনি যোগাযোগের জন্য ইংলিশটা পারেন, তাহলে আমি বলবো সেটাও আপনাদের জন্য এনাফ। আপনারা ইংলিশে কথা বলতে পারলেই চলবে। তো এরপরে হচ্ছে আপনারা গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন বা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য আপনারা যে সকল এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, এদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনাকে শুধুমাত্র একটা ইন্টারভিউ ফেস করতে হবে। একটা ইন্টারভিউ যেটা সরাসরি মালিক পক্ষ আপনার ইন্টারভিউ নেবে, আর ইন্টারভিউটা যদি আপনি টিকেন বা পাশ করেন, এটা কিন্তু আপনি ওই দিনই জানতে পারতেছেন, এর ফলাফলটা আপনি সেদিনই জানতে পারতেছেন। সুতরাং আপনারা যদি গ্রিক সাইপ্রাসের জন্য ইন্টারভিউ দেন, তাহলে সেক্ষেত্রে আপনার ইন্টারভিউতে টিকলেই কিন্তু আপনারা আপনাদের কাজের যে যাবেন কি না বা ওয়ার্ক পারমিটের বিষয়টা, এটা কিন্তু আপনারা সেদিনই বুঝতে পারতেছেন। আর এই জন্য সকল এজেন্সিওয়ালারা কিন্তু আপনাদের কাছ থেকে 20 থেকে 25 বা ঊর্ধ্বে 30,000 টাকা একটা সিকিউরিটি মানি নেবে, যেটা তারা এক্সামের জন্য মানে পরীক্ষার জন্য নেবে, যেটা অনলাইনে হবে। এই পরীক্ষাটা আপনারা যদি দেন এবং এটা সরাসরি হবে ইংলিশে, এই ইংলিশে হওয়ার কারণে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বড় সুবিধা আমি মনে করি, যেহেতু ইউরোপের অন্যান্য দেশগুলোতে তাদের দেশীয় ভাষা চলে, গ্রিক ভাষা চলে, italy তে ইতালিয়ান ভাষা চলে, তো এখানে কিন্তু গ্রিক সাইপ্রাসের ব্যাপারটা পুরোটাই ভিন্ন। আপনারা কিন্তু চাইলে ইংলিশে এখানে কাজও করতে পারবেন, কথাও বলতে পারবেন, আর যে ইন্টারভিউ ব্যাপারটা সরাসরি আপনারা এখানে ইংলিশে দিতে পারতেছেন। তাহলে বাংলাদেশ থেকে যে সকল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি বোয়েসেল এর মাধ্যমে লাইসেন্স প্রাপ্ত, আপনারা তাদের মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন, তাহলে আমার মতে খুব দ্রুত আপনারা গ্রিক সাইপ্রাসে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। এরপরে আসুন গ্রিক সাইপ্রাসে আপনার টিআরসি বা পিআর কার্ড পেতে কতদিন লাগে বা কতদিনেরই ভিসা হয়। দেখুন, ইউরোপে যেহেতু এটা এখনো নন সেনজেন দেশ, তো যদি আপনারা সেনজেন হওয়ার পূর্বে যেতে পারেন তাহলে আপনাদের এখানে ভিসার মেয়াদ থাকবে 6 মাস। আর টিআরসি কার্ডটা আপনারা গেলেই ওখানে 3 মাসের ভিতরে বা আপনার ভিসা মেয়াদ থাকা অবস্থায় আপনারা পেতে পারেন, যদি মালিক পক্ষ আপনাকে করে দেয় দ্রুত, তাহলে আপনারা পেতে পারেন। আর যদি এটা সেনজেন হওয়ার পরে আপনারা যান বা আপনার যেতে যেতে যদি সেনজেন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার টিআর কার্ডটা পেতে একটু দেরি হতে পারে, হয়তো বা 1 বছর বা 2 বছর লাগতে পারে, বা অনেকের ক্ষেত্রে 6 মাসও লাগে। এটা আসলে অ্যাডভান্স বলা যাবে না। এরপরে হচ্ছে আপনার ওখানে গিয়ে আপনার এই পিআর কার্ড পেতে কতদিন লাগে। আপনি যদি ওই দেশে ইংলিশে ভালো স্কিল হয় আপনার যোগাযোগের, তাহলে আপনি দ্রুতই সেখানে পেয়ে যাবেন। এছাড়াও যদি গ্রিক ভাষা জানেন তাহলেও পেতে পারেন। তবে আপনি যদি ওই দেশে আপনার পরিবার নিয়ে যাওয়ার কথা চিন্তা করেন, তাহলে আপনাকে কমসে কম গ্রিক সাইপ্রাসে 5 থেকে 6 বছর স্টে করতে হবে এবং ওখানে যে সকল নিয়মকানুন আছে সেগুলোকে পুরোপুরি পূরণ করার মাধ্যমে আপনি আপনার পরিবারকে নিয়ে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন এবং আপনিও সেখানে থাকতে পারবেন বৈধভাবে। এরপর আসুন, গ্রিক সাইপ্রাস থেকে আপনি ইউরোপের অন্যান্য দেশে যেতে পারবেন কিনা। হ্যাঁ, গ্রিক সাইপ্রাসে দেখেন, গ্রিক সাইপ্রাসে কিন্তু বেতন মোটামুটি অনেক ভালো এবং এখানে সুযোগ সুবিধা অনেক ভালো। গিয়ে তো সুতরাং যেহেতু ফ্যাসিলিটি অনেক ভালো, আমার মতে সেখানে গ্রিক সাইপ্রাস থেকে আপনার অন্যান্য দেশে না গেলেও চলবে। তারপরে যদি কেউ মনে হয় যে না, আপনি গ্রিক সাইপ্রাস থেকে সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশগুলোতে যাবেন, তা সেটাও আপনি যেতে পারবেন যখন আপনি সেই দেশ থেকে টিআরসি কার্ড পাবেন, অথবা যদি আপনি দেশটি সেনজেন হয়ে যায়, এরপরে ওখানে কার্ড পেলে আপনি ট্যুরিস্ট বিষয়েও অন্যান্য দেশগুলোতে যেতে পারবেন ইউরোপের। আর যেহেতু আপনার এখানে ভিসা প্রসেসিং এর ব্যাপারটা খুব সহজ বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে যাওয়ার, যেহেতু আপনার ইন্ডিয়াতে যেতে হবে না, আর ইন্ডিয়া এম্বাসিও ফেস করতে হবে না, যে দেশে বসে আপনি সব কিছু পাচ্ছেন। যেহেতু আপনার পাসপোর্টে ইন্ডিয়া থেকে স্টিকার ভিসা লেগে বাংলাদেশে আসতেছে এবং আপনার হাতে পৌঁছে যাচ্ছে, সুতরাং ভিসা প্রসেসিং এর ঝামেলাটাও কিন্তু আপনাকে এখানে পড়তে হচ্ছে না। তাই আমার মতে আপনারা দেরি না করে 2025 সালের ভিতরেই গ্রিক সাইপ্রাস সেনজেন হওয়ার পূর্বেই আপনারা আপনাদের ফাইলগুলো জমা করে দেন এদেশে যাওয়ার জন্য। তো দেখেন, আপনারা ঘরে বসে কিন্তু এই ভিসাটা পেয়ে যাচ্ছেন, আপনাদের এম্বাসিও ফেস করতে হচ্ছে না। এরপরও যদি আপনারা এটা না করতে পারেন, তাহলে আমার মতে এর চাইতে দুঃখজনক কোনো বিষয় হতে পারে না। কারণ আর যদি এটাও আপনি না পারেন, তাহলে আপনাকে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে যাওয়া উচিত। সেখানেও গেলে কিন্তু আপনাকে ইংলিশে কথা বলতে হবে, অথবা আপনি যদি সৌদি যান তাহলে সৌদি ভাষায় কথা বলতে হবে। তো আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ ছেলেরাই বা মেয়েরা এই আপনার এই ইংলিশে টুকটাক কথা বলতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাসে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে ছেলেদের চাইতে মেয়েদের কিন্তু অ্যাপ্লিকেশন খরচটা আরও কম। ছেলেদের যদি লাগে 13 লাখ, মেয়েদের লাগবে 11 লাখ, প্রায় 2 লাখ টাকা এখানে কমে যাচ্ছে। আর এখানে কিন্তু আপনার যেহেতু ট্যুরিস্ট এরিয়া, অনেক হোটেলের কাজগুলো বেশি, যে হসপিটালিটি কাজগুলো, তো এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কাজ করতে পারে। দেখা যাচ্ছে ফ্লোর ক্লিনার, ডিশ ওয়াশার, হ্যাঁ, তারপরে লাগেজ ক্যারি, যে কোন টুরিস্ট আসলো আপনার তার লাগেজগুলো তার রুম পর্যন্ত পৌঁছে দিয়ে আসলেন, তাকে একটু হেল্প করলেন। এছাড়াও ইলেকট্রিক কিছু গাড়ি আছে যেগুলোতে করে টুরিস্ট বিভিন্ন প্লেসগুলোতে নিয়ে গেলেন। তো বিভিন্ন কাজ আছে, সুতরাং এই কাজগুলো আপনি সামান্য একটু ইংলিশ জানলে কিন্তু করতে পারতেছেন। এরপরও যদি আপনারা এই এত সহজ হওয়ার পর একটা সামান্য ইন্টারভিউ ফেস করে যদি যেতে না পারেন, তাহলে আর কিভাবে ইউরোপ যাবেন? তাহলে আপনাদের আমার মতে ইউরোপ যাওয়ার স্বপ্নটা বাদ দিয়ে মিডল ইস্টে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করা উচিত।